৭ কলেজের কলেজ ও বিষয় পছন্দক্রমের সুযোগ শেষ হচ্ছে কাল। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজের ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের বিজ্ঞান, কলা ও সামাজিক বিজ্ঞান এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ ভর্তিচ্ছুদের কলেজ ও বিষয় পছন্দক্রম কার্যক্রম চলছে। আগামীকাল রবিবার ২৩ জুন এ সুযোগ শেষ হচ্ছে। আবেদনের সময়সীমা বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। শনিবার ২২ জুন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। আগামী ৩০ জুন অথবা ১ জুলাই কলেজ ও বিষয় পছন্দক্রমের ফলাফল শিক্ষার্থীরা জানতে পারবেন। অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, এ ধাপে ভর্তিচ্ছুরা নিজেদের পছন্দক্রম অনুযায়ী কলেজ ও বিষয় পাবেন। যেসব শিক্ষার্থী এ ধাপে নিজেদের পছন্দ অনুযায়ী কলেজ ও বিষয় পাবেন, তারা ভর্তি নিশ্চিত করতে নির্ধারিত ফি জমা দেবেন। কারো যদি পছন্দ অনুযায়ী কলেজ ও বিষয় না আসে, সেক্ষেত্রে তার মেরিট অনুযায়ী একাধিক মাইগ্রেশনের সুযোগ থাকবে। এর আগে গত বুধবার ২৯ মে থেকে ভর্তিচ্ছুরা সংশ্লিষ্ট ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে কলেজ ও বিষয় পছন্দক্রমের কার্যক্রম শুরু করেন। এই বছর ৭ কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আসন সংখ্যা ৯,৯৮১টি, যেখানে মেধায় ৯,১৮৩টি এবং কোটায় ৭৯৮টি। বাণিজ্য ইউনিটের আসন সংখ্যা ৪,৮৯২টি, এতে মেধায় ৪,৫০২টি এবং কোটায় ৩৯০টি। এছাড়াও বিজ্ঞান ইউনিট মোট আসন সংখ্যা ৬,৫৫০টি এবং কোটায় ৫২৪টি। এবছর একজন আবেদনকারী সর্বোচ্চ ৮০টি বিষয় চয়েস দিতে পেরেছেন। তবে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের আসনগুলো শুধু ছাত্রীদের এবং ঢাকা কলেজের আসনগুলো শুধু ছাত্রদের জন্য সংরক্ষিত থাকবে। এছাড়া বাকি কলেজগুলোতে ছাত্রছাত্রী উভয়ে ভর্তির সুযোগ পাবেন।